প্রথম প্রথম প্রচুর সময় দিবে, শুয়ে থাকতে, বসে থাকতে, ঘুমকে হারাম করে দিনরাত সময় দিবে। কেউ কাউকে সময় দেওয়ার জন্য বলে দিতে হবে না। এভাবে পরস্পরের মধ্যে অনেক কথা হবে, হাজার কথা হবে। তারপর আস্তে আস্তে কথা ফুরিয়ে যাবে, ব্যস্ততাও বেড়ে যাবে। লম্বা লম্বা রচনা টাইপের মেসেজ থেকে খুব শর্টকাট হ্যাঁ, হুম, নাতেই সীমাবদ্ধ থাকবে দুজনের কনভারসেশন। প্রতি মিনিটে মিনিটে, ঘন্টায় ঘন্টায় কথা বলা মানুষটার সাথে সপ্তাহে একবার কিংবা মাসে একবার খোঁজ খবর নেওয়া হবে। রাত জেগে কথা বলার অভ্যেস এক পক্ষকে দারুণ পীড়া দেবে। রাতে ঠিকঠাক ঘুমাতে পারবে না, নির্ঘুম জেগে থাকবে, আর অপর পক্ষ নাক ডেকে ঘুমাবে। তার অনেক দিন এভাবে কেটে যাবে। একজনের ব্যস্ততা আর এক অপরজনের অপেক্ষা, অভিযোগ, অভিমান সব মিলিয়ে সম্পর্ক হয়ে দাঁড়াবে তিক্ততার। এক পক্ষে যুক্তি চাইবে, আরেক পক্ষ আগলে রাখতে ব্যাকুল হয়ে যাবে। তারপর ব্যস্ততায় আস্তে আস্তে হারিয়ে যাবে খুব সুন্দর একটি সম্পর্ক। যে যার পথে আলাদা হাঁটা শুরু করবে। অনেকদিন পর আর কেউ কাউকে চিনবে না, মনেও রাখবে না। পৃথিবীর সব কিছু ক্ষণস্থায়ী, তবে এই যুগের সম্পর্কগুলো আরও বেশি ক্ষণস্থায়ী। সম্পর্ক মনের মতো না হলেই মানুষ মুক্তি চায়, হাঁপ ছেড়ে বাঁচতে চায়। সম্পর্ক থেকে খুব সহজেই মুক্তি পাওয়ার উপায় ব্যস্ততা। ব্যস্ততায় কোনো দায় নেই, কোনো জবাবদিহিতা নেই, কোনো দোষ নেই। ব্যস্ততা বেড়ে যাওয়ার পৃথিবীর অপরিহার্য এক নিয়ম হয়ে দাঁড়িয়েছে।